আগামী বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমার বিয়ে, কিন্তু আমার ফেসের তুলনায় হাত পা বডি অনেক কালো। আপু প্লিজ এমন একটা কিছু বলো যেটা ব্যবহার করলে আমার হাত পা বডি অনেক বেশি ব্রাইট হবে, কিন্তু কোনো সাইড ইফেক্ট দিবে না। So look at my hands, দেখো আমার হাতের কালার আমার ফেসের থেকে কি পরিমাণে ব্রাইট। আমি কিন্তু এক মাস ধরে একটা বডি ক্রিম ইউজ করতেছি। আমার বডিতে আগে কোনো ক্রিম, কোনো প্রোডাক্ট স্যুট করতো না, বাট ভিয়েতনামের মোস্ট পপুলার এই কেমকট থাই ক্রিমটা ব্যবহার করার পর থেকে আমার বডি দেখো কি পরিমাণে ব্রাইট হয়েছে। আগে একটা সময় ছিল মানুষ খালি বলতো আপু আপনার ফেসের তুলনায় হাত পা এত কালো কেন, ভাই তোমরা কই দেখো। এখন আমার স্কিন টোন কি পরিমাণে ব্রাইট হয়ে গেছে, একেবারে দুধের মতো সাদা যেটাকে বলে। মাত্র এক মাস ধরে ইউজ করতেছি। এই ক্রিমটার মধ্যে আছে আলফা আরবুটিন, গ্লুটাথায়ন, কোলাজেন এবং ট্রানেক্সামিক অ্যাসিড, যেগুলো সবই কিন্তু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, এবং এটা তোমার বডিটাকে এত বেশি ব্রাইট করবে, স্কিনের যত কালো দাগ আছে সব দূর করে স্কিনটাকে কিন্তু এটা চার থেকে পাঁচ শেড পর্যন্ত ব্রাইট করে ফেলে। ভালো রেজাল্টের জন্য অবশ্যই এটা তিনটা ব্যবহার করবা। আমি তো একটা ইউজ করিয়ে এখনো পর্যন্ত শেষ করতে পারি না, এবার দেখো কি পরিমাণে ব্রাইট হয়ে গেছে হাত পা। সো যারা অল্প সময়ের মধ্যে সাইড ইফেক্ট ছাড়া ফর্সা হইতে চাচ্ছ, এই বডি ব্রাইটেনিং ক্রিমটা তাদের জন্য মাস্ট have.